শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছে এবং ভালো আছে। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো এখন সকাল বাজে 8টা, তো চা করতে চলে এসেছি। ছোটো ছেলে চা খাবে আর আমি খাবো না, বা বড় ছেলেও খাবে না, তো ওর একার জন্যই চা করে নিচ্ছে। আর তারপরে যাবো স্কুলে, না রান্না আছে, একটু রান্না করব। তো ও চা খাবে, ওকে চা করে দিতেই হবে। তো সেই কারণে দেখো একা চা খাবে। আর এই যে পপ বিস্কুট আছে, টোস্ট আছে, তো এইগুলো দিয়ে চা খাবে। ও গেছে মুখ ধুতে, আমি চাটা রেখে দিয়ে আমি চলে যাই রান্নাঘরে, রান্না করতে যাই। আমি সেদ্ধ সেদ্ধ ভাতই করবো। তো চা রেখে চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে ভাত নামিয়ে নিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়েছিলাম। আর এখানে দুটো ডিম ভেজে নেবো, কেন আমি আর রাহুল খাবো, শুভ তো খাবে না, ও ওখানে গিয়ে খাবে।
দেখো ডিমটা গুলে নিয়েছি, আর এটাতে তোমার শুধু পেঁয়াজ দিয়ে করছি, কেননা রাহুল তোমার লঙ্কা খাবে না, ঠিক আছে। আর এখানে দেখো কেটে রেখেছি লঙ্কা পেঁয়াজ, এটা আমার ডিমে দেবো, আমি লঙ্কা ছাড়া ভালো লাগে না আমার ডিম খেতে। তো চলো ভেজে নিচ্ছি। তো এই যে আমারটা দেখো কত লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল খেতে খুব মজা আসবে। তো এই যে ডিম ভাজা, আর এখানে আলু মাখা করব। আর ভাত আগে করে নিয়েছিলাম, তো দেখাইনি তোমাদেরকে। আর আমি খাবো লঙ্কা ভাজা, জমিয়ে খাবারটা আজকে খাবো। তো আলুটা মাখা হয়ে গেছে, আর ভাত বেড়ে নিচ্ছি, আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। এখন যাবো স্কুলে, 10টা বেজে গেছে।
उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
তো এখন রেডি হয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে তো চলে যাচ্ছি স্কুলে। চলো দেখা হচ্ছে স্কুলে গিয়ে তোমাদের সাথে, চলো টাটা।
वही चला।
তারপরে দেখো স্কুলে চলে এসেছি, যে তো শুনলাম যে রান্না হবে না, তো তাই অফিস ঘরে গিয়ে জিজ্ঞাসা করলাম, তো বললো না রান্না হবে না। তো পটল এনেছিল সবজিটা, তো সেটা তো খারাপ হয়ে যাবে, তো বললো ঠিক আছে রান্নাঘরে গিয়ে পটলগুলো তোমরা জলে ভিজিয়ে দিয়ে বাড়ি চলে যাও, আজকে হবে না রান্না, কালকে হবে। তো সেটাই পূর্ণিমাদি করছে। এই দেখো পটলগুলো এবার জলে দেবো না, এমনিই রেখে যাবো ঢাকা দিয়ে, এখন তো ঠান্ডার দিন আছে, তো সেই কারণে। আর আমাদের আর নেই রান্না, আর একদিনই আছে, এবার হয়তো কালকে আসবো আর রান্না হবে না। তো চলে যাই বাড়ি, বাড়ি বাড়ি যাব না, মানে একটা কাজ আছে সেটা করে যাব। চলো যাবো একটু অনলাইনে। আর সত্যি কথা এবার রান্নাতে আমাদের একদমই কষ্ট হয়নি, কেননা কোনো খাটালিও হয়নি সেরকম। এইবারের মতো রান্না আমরা কোনোবারই করি নাই, মানে অনেকবারই করেছি। তো যাই হোক আমরা এখন বাড়ি চলে যাই। এখন যাচ্ছি অনলাইনে টাকা তুলতে যাব।
বলতাম না, তর্ক করলাম আমি, কিন্তু ওর সাথে হয় না, কিন্তু আমারটা হয়। আমি জানো ওর সাথে অনেক তর্ক করলাম, ওকে আমি অনেকবার ওর আমি তর্ক করলাম যে তুমি করো করো, কিন্তু ও কিছুতেই করলো না।
ওরই লস হলো।
তো তোমরা শুনলে ওখানে আমি কিছু বলছিলাম যে আমি অনেকবার বলেছি, তো কি সেটা বলছি, ওই তো দেখলেই তো টাকা তুললাম, ঠিক আছে, অনলাইন থেকে। তো এখন বাড়ি যাচ্ছি, টাকা তোলা হয়ে গেছে, তো রোডটা পার করি। আর কি হয়েছে বলো তো, আমি প্রথম অন্য একটা দোকানে গেলাম, মানে স্কুলে রান্না করতে গেলাম, তোমরা দেখলেই তো। তো আমি এটিএম নিয়ে যাইনি, তো স্কুলে রান্না হয়নি, তো ভাবলাম যে একবারে টাকাটা তুলেই বাড়ি যাই। তো আমি এক দোকানে গেলাম টাকা তুলবো বলে, তো তাকে বললাম যে আমি টাকা তুলবো, বললো কোন ব্যাংক? আমি বললাম বরোদা। তো বলছে বরোদা আধার কার্ডে হয় না। তো আমি ওকে অনেকবার বললাম যে আমার আধার কার্ডে হয়, তুমি তোলো। বলছে না। ওকে কমসে কম আমি 5 বার বললাম, ঠিক আছে, ও কিছুতেই শুনছে না, কারোর হয় না তোমারও হবে না। তো আমার খুব খারাপ লেগেছে, এতটাই খারাপ। ঠিক আছে আমার হয় না, সবার হয় না সেটা আমিও জানি, বা আমি জানি যে আমার হয়, তো আমারটা তো শুনতে পারতো। তো আমি কি করলাম, ওখান থেকে অন্য একটা দোকানে চলে গেলাম, মানে সেটা কি আমাকে রোড পার করতে হলো, দেখলেই তো রোডের ওই পারে গেলাম। তো সেখানে যাবার পরে সেম ওই ভাইটাও ওই কথাটাই বলছে যে আধার কার্ডে টাকা তোলা যাবে না বরোদার। তো আমি বললাম যে ঠিক আছে তুমি আমারটা করে দেখো, আমারটা মনে হচ্ছে হবে, আমি তো জানি শিওর, তাও আমি ওকে বললাম, বলছে হবে। আমি বলছি হ্যাঁ তুমি করো না, করতে তো তোমার কোনো সমস্যা নেই। তো সত্যি কথা বলতে দেখো ওনা শুনলো আমার কথাটা, ও শোনার পরে করার পরে সঙ্গে সঙ্গে আমার টাকাটা আমি তুললাম। তো তখনই ওর সাথে আমি এই কথাগুলো বলছিলাম যে এরকম এরকম হয়েছে। তো ও আবার জিজ্ঞাসা করলো কে, তো আমি ওকে বললাম। তো ও এ বললো এই ভাইটা যে ঠিকই, এবার থেকে যদি কেউ আসে না তো আমিও ঘুরাবো না তাকে, আমি তাদের তুলে দেবো। আমি বলছি হ্যাঁ তুলে দেবে, তাহলে এই যে কিছু টাকা তো তুমি পাবে বলো, ঘুরিয়ে দিয়ে কী লাভ আছে? তো এই যে তুমি যদি আজকে আমার কথা না শুনতে তাহলে এই টাকাটা আমি কিছু পেয়েছি, তুমি কিছু পেতে, তাহলে মানে আমার টাকা আমি তো পেতামই, কিন্তু তুমি তো তুলে দিচ্ছ তো কিছু পেতে। যাই হোক, তো সমস্ত ঘরের দেখলেই তো কাজ করলাম, বিছনা গুছালাম, আনলা গুছালাম, করে ঠরে তারপরে চলে আসলাম কলে জল ভরতে। জল ভরিনি, আর চান তো এখনও দেরিই আছে, কটা বাজবে তার কোনো ঠিক নেই। আজকে সব কিছু মানে জলের জায়গাগুলো সব ধুলাম, পরিষ্কার করলাম। তো একটা মানে কি, আচ্ছা দাঁড়াও বলছি একটা কথা, কি সব সময় না নিজেকেই কিছু একটা বড় কিছু ভাবে এরা, ভাবে যে আমরা হয়তো ব্যাংকের কাজ করছি তো আমরা ব্যাংকের সম্বন্ধে সব কিছুই জানি, এইসবই। যাই হোক চলো, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার যাই আমি স্নান করে নিই। তো বন্ধুরা চান টান করে চলে আসছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে ছিলে, আর যারা ছেড়ে চলে গেছে তাদেরকেও তাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো, রাধে রাধে।